হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S S Sahara Fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে একদম চমৎকার একটা বুটিক্সের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। খুবই অসাধারণ কটনের মধ্যে, কারচুপি কাজ করার মধ্যে। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন আমাদের এই ঠিকানা মতো চলে আসবেন। তো আজকে যে ডিজাইনটা দেখাবো, তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন কিন্তু পিওর কটনের মধ্যে, কালার তিনটা, খুবই অসাধারণ ডিজাইন দেখতেই পাচ্ছেন কারচুপির মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন। তো আজকে আমরা এই কালারটা দিয়ে শুরু করব, গ্রিন কালারটা, বটল গ্রিন কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন এটা থাকবে আপনার গলার নেকটা, গলার নেকটায় কিন্তু চমৎকার কাজ করা আছে, সেলাই করা কাজ, পিওর কটনের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। এটা থাকবে নিচের দামানটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। কারচুপির মধ্যে যারা কটন কালেকশন চাচ্ছিলেন তারা কিন্তু এই ডিজাইনটা পারচেস করতে পারেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ব্যাক সাইডটা থাকবে প্রিন্টের মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা হলো ব্যাক সাইডের নিচে হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এগুলো আপনার বডি হবে আশি ইঞ্চি, লম্বা হবে আটচল্লিশ, হাতা এক্সট্রা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এগুলোর প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস। পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন পিওর কটন। আর এটা ওড়নাটা দেখে, ওড়নাটাও কিন্তু সেম কাজ করা হবে, বডিতে যে কাজটা আছে সেম কাজটা হবে। বুটিক্সের এত সুন্দর একটা কালেকশন একদম ধামাকা প্রাইসে আজকে পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। দেখেন কত সুন্দর কাজ করা, ওড়নার কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এগুলো কারচুপি বুটিক্স বলে। তো কারচুপি বুটিক্সের মধ্যে তিনটা ডিজাইন, আরো অনেক ডিজাইন আছে, আমরা একটু দেখাই দিব এক নজর। আমরা প্রতিদিন ছোট ছোট ভিডিও করব কারচুপির ভিডিও। দেখেন এই ডিজাইনটা, এর মিরর ওয়ার্ক করা, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা থাকবে নিচের দামানটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, দেখতে পারতেছেন। খুবই ডিফারেন্ট কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন, সেটাও আপনার ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন যে কোনো জেলায়, কোথাও আপনাকে এক টাকাও চার্জ দিতে হবে না। হাতে জামা যাওয়ার পরে টাকা দিবেন, হাতে যাওয়ার পরে টাকা দিবেন। এত সুন্দর ডিজাইনগুলো দেখেন, আর একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন একদম ক্যাশ অন ডেলিভারিতে, ফুল ঢাকা সিটি অল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর যারা আসতে পারবেন আমাদের ঠিকানা মতো চলে আসবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন আপনারা। তো দ্রুত স্ক্রিনশট মেরে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। এখন দেখাবো যে প্যারট কালারটা, প্যারট কালারটা মাশাআল্লাহ আরো সুন্দর। চার তিনটা কালার, তিনটা কালারই কিন্তু খুবই চমৎকার। এটা থাকবে গলার নেকটা ফুল অল ওভার কাজ করা থাকবে। যারা একটু বাইরে টেরে যাওয়ার জন্য ড্রেস চাচ্ছিলেন অল্প দামের মধ্যে একদম স্টুডেন্ট বাজেট, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কিন্তু এত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে কারচুপি কাজ করা এই বুটিক্সটা নিতে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। দেখেন সালোয়ারটা দেখেন পিওর কটনের মধ্যে খুবই ডিফারেন্ট একটা কালেকশন, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দিচ্ছি। ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন কিন্তু এই জামাগুলো, খুবই অসাধারণ একটা ডিজাইন, একদম ধামাকা প্রাইজে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আরো অনেক নতুন নতুন কালেকশন আছে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।